ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, আজকের এই মাহফিলে আমি সবচাইতে বড় গুনাহগার, আমার চাইতে বড় গুনাহগার কেউ নাই। আল্লাহ, সারা জীবনের গুনার বোঝা মাথায় লইয়া আসামির বেশে, অপরাধীর বেশে, ভিক্ষুক কাঙ্গালের মতো আলেম ওলামা নিয়ে, সাদা দাড়িওয়ালা মুরব্বি নিয়ে, নওজোয়ান ভাইদেরকে নিয়ে, মাসুম বাচ্চা নিয়ে, পর্দার আড়ালের মা বোনদেরকে নিয়ে আমি গুনাহগার হাত বাড়াইলাম। আল্লাহ, মেহেরবানি করে জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আল্লাহ, জানি না আজকের এই মোনাজাত কার জন্য, জীবনের শেষ মোনাজাত। কত মানুষ ঘুমায় আর উঠে না, কত মানুষ ঘর থেকে বের হয় আর ঘরে ফিরে আসে না। আল্লাহ, জানি না গো কার জন্যে কাফনের কাপড় দোকানে জমা হয়ে গেছে। আল্লাহ, আমাদের জীবনের কত পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে। ওই গোরস্থানে বান্দার কবরে ঘুমায় আছে। আল্লাহ, জানি না কে কোন অবস্থায় কবরে ঘুমায় আছে। মেহেরবানি করে সকলের কবরের আযাব মাফ করে দাও। আল্লাহ প্রভু রে, তুমি যদি মাফ না করো, আমাদের যাইবার আর কোন জায়গা নাই। খালি হাতে আসিয়াছি দরবারে তোমার, গুনাহ ছাড়া কোনো কিছু নাই যে আমরা, গুনাহ ছাড়া কোনো কিছু নাই যে আমরা। আল্লাহ, যদিও গুনায় ডুবা, নেকি হইতে দূর, বুক ভরা আশা তুমি যে আল্লাহ, বড় আশা লইয়া হাত বাড়াইছি। আল্লাহ, আমরারে মাফ করে দাও। আল্লাহ, জানি আমরা ক্ষমা পাওয়ার অযোগ্য অপরাধী, কিন্তু তাও বিশ্বাস করি তুমি আমাদের সৃষ্টি করেছ। আল্লাহ, তুমি যদি বিদায় করে দাও, যাইবার আর কোনো জায়গা না। আল্লাহ, দুনিয়াতে দেখেছি, ছোট সময় দুষ্টামি করলে আব্বার কাছে বিচার গেলে আমি আব্বার ভয়ে সারাদিন বাড়িতে যেতাম না। সন্ধ্যা হয়ে গেলে ঘরের পিছনের দরজায় গিয়ে মা, মা বলে ডাক দিলে এমনি দেখতাম মা দরজা খুলে দুইটা হাত বাড়ায় দিত। আর ডেকে বলতেন, "আরে বাবা।" আল্লাহ, সকলে ভুলে গেল, মা তার সন্তানকে ভুলে যায় না। বুকে জড়াইয়া জীবনের সব অপরাধ মাফ করে দেয়। আল্লাহ, তুমি তোমার চাইতে কোটি কোটি গুণ বেশি দয়ালু আল্লাহ। আল্লাহ, তোমার রহমতের দরজায় হাজির হয়েছি, আমাদেরকে তুমি খালি হাতে বিদায় করে দিও না। রব্বুল আলামিন আল্লাহ, ও মাবুদ, এই মাহফিলের আয়োজন যারা করেছেন, শোনার জন্য যারা এসেছে, আল্লাহ, টাকা দিয়া, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে যারা সাহায্য করেছেন, দেশ বিদেশ থেকে যারা সাহায্য সহযোগিতা করেছেন, আল্লাহ, এই মাহফিলে যারা হাজির হয়েছে, আল্লাহ, তাকায় দেখো তোমার বান্দারা গভীর রাত পর্যন্ত বসে রইল, কিসের আশায় বসে রইল? আল্লাহ, তাদের তো দুনিয়ার কোনো স্বার্থ নাই। আল্লাহ, ও প্রভু, মেহেরবানি করে আল্লাহ, আমাদের তুমি মাফ করে দাও। আল্লাহ, মেহেরবানি করে আমাদের মাফ করে দাও। আল্লাহ, এই মাহফিলে যারা বসে রইল, একমাত্র তোমার সন্তুষ্টির জন্য বসে আছে। আল্লাহ, ওনাদেরকে আরামের বিছানা নাই। আল্লাহ, সব আছে, কিন্তু এক বড় কুনশা এখানে বসে আছে। আল্লাহ, যাদের অন্তরে তোমার এত মহব্বত, যাদের তোমার নবীর এত মহব্বত, আল্লাহ, এই জাতিকে জাহান্নামের আগুনে জ্বালায়ো না। সকলের জন্য জাহান্নামের আগুন হারাম করে দাও। রব্বুল আলামিন, আমাদের আওলাদগুলোকে নামাজি, দিনদার, পরহেজগার বানায়া দাও। আল্লাহ, তোমার দরবারে ভিক্ষা চাই, আমাদের সন্তানগুলোকে হক্কানি আলেম হাফেজ বানায়া দাও। রব্বুল আলামিন, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত পয়দা করে দাও। আল্লাহ, আমাদের পক্ষ থেকে আল্লাহ কোটি দুরূদ আর সালাম সোনার মদিনা পৌঁছাইয়া দাও। যত মুমিন মুমিনাত কবরে ঘুমায় আছেন, সকলের কবরের আযাব মাফ করে দাও। বিশেষ করে আমরা মা বাবার কবরে আযাব দিও না। রব্বুল আলামিন, আল্লাহ, আমরা মা বাবার কবরে আযাব দিও না। আল্লাহ, মা বাবার কবরে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, মা বাবার কথা বলতে পারি না, কত লাথি মার কলিজার সামনে দিয়েছি। আল্লাহ, কত রাত করবো আমি আমার মাকে ঘুমাইতে দেই না। ওরে মা, যাদের নাই, ও মার কবরে আযাব দিও না। আল্লাহ, আব্বার কবরে আযাব দিও না। মা বাবার কবরে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, আমাদের পক্ষ থেকে আল্লাহ কোটি দরুদ আর সালাম সোনার মদিনা পৌঁছাইয়া দাও। আল্লাহ প্রভু হে, আল্লাহ, এই এলাকার মাটির নিচে যত মুর্দা ঘুমায় আমাদের মুখের দিকে দিকে তাকায় রয়েছেন, আল্লাহ, মেহেরবানি করে সকল কবর আযাব মাফ করে দাও। রব্বুল আলামিন, আল্লাহ, আমাদেরকে মক্কা মদিনা বারবার জিয়ারত করার তৌফিক দাও। আল্লাহ, আমাদেরকে দুনিয়াতে যতদিন রাখো, তোমার হুকুম, তোমার নবীর তরিকা পরিপূর্ণভাবে মেনার তৌফিক দান করো। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, হে প্রভু, আল্লাহ, আমাদেরকে মরণের সময় ঈমানের সাথে মরণ দিও, আমাদের ক্যান্সার দিও না, হার্ট বাল্ব কিডনি নষ্ট করে দিও না, ব্রেন জবান নষ্ট করে দিও না। আল্লাহ, ও মাবুদ, রাস্তাঘাটে গাড়ির নিচে বানায়া বেইজ্জত করে মারো না, আগুনে পোড়ায়া পানিতে ডুবায়া মারো না। আল্লাহ, যেদিন মরণ দাও, শাহাদতের মরণ দিও। শাহাদতের মরণ যদি নসিবে না থাকে, কমের পক্ষে আল্লাহ আমাদের সকলকে জুম্মার দিনে নামাজের সিজদার মধ্যে মালাকুল মউত পাঠাইয়া দিও। আল্লাহ, সমস্ত দ্বীনি প্রতিষ্ঠানগুলো কবুল করে নাও। আল্লাহ, এই মাদ্রাসার এতিমখানারে তুমি কবুল। আল্লাহ, বিশ্বনবীর তুফাইলে আমাদের দোয়া কবুল মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আমাদের উস্তাদ পীর মশাইখ যারা দুনিয়াতে নাই, জান্নাতের সুউচ্চ মকাম দান করো। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين. آمين، آمين، برحمتك يا أرحم الراحمين.